উলামা একরাম, বাংলাদেশের সর্বস্তর উলামা একরাম আল্লামা আহমদ শফির নেতৃত্বে মিটিং করে সিদ্ধান্ত গ্রহণ করেছে মৌলানা সাদ গুমরা, জি মৌলানা সাদ গুমরা টঙ্গীর বিশ্ব ইজতেমায় মৌলানা সাদকে আসতে দেওয়া হবে না। এই সিদ্ধান্ত চলতেছে। হঠাৎ করে গত পেশির সরকার মৌলানা সাদের সঙ্গে আতাত করে তাকে নিয়ে আসছেন আমাদেরকে, আমাদের চোখে ফাঁকি দিয়া। আমরা যখন শুনতে পারছি বিমানবন্দরে এসে নামছে, আমরা বিমানবন্দরে ঘেরাও করেছি, তাকে সামনের দিক দিয়ে বের করতে পারে নাই। আমাদেরকে বলছে না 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 বের হবে না, সে বিমানবন্দর থেকে চলে যাবে। কিন্তু কিছুক্ষণ পরে খবর পাইলাম পেছনের রাস্তা দিয়া নিয়ে গেছে তারা কাকরাইল। আবার যখন কাকরাইল মসজিদ ঘেরাও করেছি, তিন দিন ঘেরাও করে রাখছি, তাকে তিন দিনের ভিতরে টঙ্গীর মাঠে আনতে পারে নাই, কাকরাইল মসজিদ থেকেই তাকে বিদায় করতে হয়েছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের আমল চলতেছে। এখন আবার এই সাদিয়ানিরা সাদিয়ানিরা কাদিয়ানির ছোট ভাই, তারা আবার চেষ্টা শুরু করে দিয়েছেন মৌলানা সাদ বাংলাদেশে আসতে হবে। গত সরকার ছিল পেশির সরকার, এত গত সরকার যখন ছিল তখন বাইতুল মোকাররমের সামনে মানববন্ধন করেছেন, তখন প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে বলছে এরা হলো হেফাজতি, এরা হলো পাকিস্তানি, এরা স্বাধীনতা বিরোধী। এখন যখন সরকার পরিবর্তন হয়েছে, এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যায় এরা হইল আওয়ামীপন্থী। এখন আমরা হইলাম আওয়ামীপন্থী, আমরা সরকারের দালাল। কি জন্য দালাল? দেখেন না কাকরাইল মসজিদে এরা চার দিন আর আমরা দুই দিন, এরা চার সপ্তাহ আমরা দুই সপ্তাহ, কিভাবে দালাল? বলে দেখেন না এদের ইজতেমা আগে হয় আমরা দেই পরে। এগুলি সব আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে আমরা করছি। আওয়ামী লীগ সরকারের ধর্মমন্ত্রী সে বলছে ইসরায়েল থেকে টাকা দেয় ওদেরকে। স্বরাষ্ট্রমন্ত্রী বলছে কোথা থেকে কি হইতেছে সব জানি। আজকে তারা আবার পাইতারা শুরু করে দিয়েছে, তাদেরকে কাকরাইল মসজিদ সমান অধিকার দিতে হবে, তাদেরকে টঙ্গীর মাঠে সমান অধিকার দিতে হবে। টঙ্গীর মাঠে শুধুমাত্র উলামাদের তাবলীগের জোর কেন হবে, তাদের জোর হওয়ার জন্য দিতে হবে। আজকে পরিষ্কার ভাষায় দাঁড়ায় বলে গেলাম, আগামী পাঁচ তারিখে বলবো বাংলাদেশের টঙ্গীর মাঠে সাদিয়ানিদের তাবলীগ চলবে না, কাকরাইল মসজিদেও চলবে।
তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, উলামায়ে হক্কানি, জিন্দাবাদ জিন্দাবাদ, উলামায়ে কেরাম যেখানে, আমরা সেখানে, উলামায়ে কেরাম যেখানে, আমরা সেখানে, নারে তাকবীর, আল্লাহু আকবার।
আমাদের কথা পরিষ্কার, আমরা আলেমদের সাথে আছি। আমরা কার সাথে আছি? আলেমদের সাথে আছি। আর তাদের কথা পরিষ্কার, আমাদের লগে মৌলবী আছে, আমাদের লগে আলেম আছে, ওয়াসিফের মতো বাটপারের লগে আলেম আছে। উলামায়ে কেরামের নেতৃত্বে সমস্ত দিনের কাম চলবে। আপনারা কি আলেমের সাথে আছেন? পরিষ্কার ভালো করে মনে রেখেন, আলেম উলামায়ে কেরাম নবীর ওয়ারিস। আপনাদের এখানে তো কোনো হাসপাতাল নাই তো? পলাশ হাসপাতাল আছে না? আচ্ছা, একটা হাসপাতালের মধ্যে কতদিন একজন নার্স নার্সিং এর কাজ করার পরে ডাক্তার হয়? যে বলেন বলেন জি, একজন নার্স যদি পঞ্চাশ হাজার বছর নার্সিং সেবা দেয়, সমস্ত ঔষধের নাম মুখস্থ করে ফেলে, সমস্ত রোগের লক্ষণ মুখস্থ করে ফেলে, সেই নার্স কখনো ডাক্তার হবে না। ঠিক না ঠিক? তেমনি করে ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, সচিব, আর্মি অফিসার, পুলিশ অফিসার, যে যত বড় পজিশনের হোক না কেন, যত বড় স্বীকৃতি হোক না কেন, তাবলিগ জামাতে গাট্টি লইয়া লক্ষবার সিল্লা দিলেও আলেম হবে না। কথা কি বুঝাইতে পারলাম? আমেরিকায় গেলাম, আমেরিকার তেপ্পান্নটা স্টেটের ভিতরে প্রায় স্টেট আমি সফর করেছি, লন্ডন, এইরূপ প্রত্যেকটা দেশে দেশে গিয়েছি। ওই সমস্ত দেশে যাইয়া মসজিদের ভিতরে নামাজ পড়তে গেছি, যেই মসজিদের মেহরাব থেকে নিয়ে উজুখানা পর্যন্ত সুন্নত আছে, আমি খবর নিয়ে দেখছি সেই মসজিদের ইমাম হলো দেওবন্দের ছাত্র। আর যেখানে যাই দেখলাম ইমাম তক্তুর নিচে জামা পরে কেলেন শেখ, মসজিদের ইমাম কেলেন শেখ। এই ইমাম সাহেব একদিন আমি পাইছিলাম জার্মানে একজন, পাওয়ার পরে আমার সামনে এসে কোরআন তেলাওয়াত করলো, সহি শুদ্ধ কোরআন, এমন সুন্দর তেলাওয়াত। তেলাওয়াতটা শুনে আমি জিজ্ঞেস করলাম ঘটনা কি? প্যান্ট শার্ট পরা, টাই পরা, তারপরে আবার মুখের মধ্যে দাড়ি নাই, মাথা নিচের দিকে দিয়ে আমাদের দেশে ইমামতি দাড়ি ছাড়াও চলে। সহি দ্বীনের খেদমত আজকে গোটা পৃথিবীর জমিনের উপর আসমানের নিচে উলামায়ে দেওবন্দের দ্বারা হচ্ছে। উলামায়ে দেওবন্দের একজন আওলাদ হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তাবলিগ জামাতের যে সিস্টেম চালু করেছেন, আমেরিকা রিপোর্ট দিয়েছে বত্রিশ লক্ষ মানুষ তার দাওয়াতে ইসলাম কবুল করেছেন। গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় যায় দেখেন, আজকে হিথ্রো এয়ারপোর্টে, আজকে নিউ ইয়র্ক এয়ারপোর্টে, বিশাল এয়ারপোর্ট, সেখানে এয়ারপোর্টের মূল বিল্ডিংয়ের ভিতরে কত সুন্দর নামাজের জায়গা, কত সুন্দর মসজিদ। সেই মসজিদ মেনটেন করার জন্য সরকারিভাবে কর্মচারী আছে।
আমি সেখানে যাইয়া হিথ্রো এয়ারপোর্টে, নিউ ইয়র্ক এয়ারপোর্টে আমি একবার আসতেছি, আসার সময় আসার নামাজের টাইম হয়েছে, বোর্ডিং কার্ড নেওয়ার পরে বন্ধু বান্ধবদেরকে বললাম নামাজটা পড়ে উঠলেই তো ভালো হতো। বলে আসেন আসেন। যেখানে ইমিগ্রেশন বোর্ডিং কার্ড দিলাম এর পাশেই নামাজের জায়গা মসজিদ, সেখানে যে নামাজ পড়ে আমি জিজ্ঞেস করলাম ঘটনা কি, এটা তো বাংলাদেশ না, বাংলাদেশে যদি রাস্তার কিনারে কোথাও সিএনজি পাম্প পেট্রোল পাম্প হয় সেখানে কিন্তু মসজিদ বানায়। কি বলেন? ডিসি অফিস, এসপি অফিস মসজিদ আছে না নাই? এমন কোন বিডিআর ক্যাম্প নাই যেখানে মসজিদ নাই। বলেন? অফিস আদালত সব জায়গায়। আমার মতিঝিলে যায় দেখেন আমাদের অনেক ছাত্ররা সেখানে ইমামতি করে। আমি জিজ্ঞেস করছি কিরে তোর অফিসে তুই ইমামতি করস? বলে হুজুর এক জমাত এক জামাত পড়াই। আরে বলে এক জমাত আবার কারে কয়? বলে হুজুর জোহরের নামাজের সময় আর আসরের নামাজের সময় তিন জামাত হয়। আমার দেশ তো বাংলাদেশ, শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, সেখানে তো মসজিদ হতে পারে, নামাজের জায়গা হতে পারে। এইখানে নিউ ইয়র্কের এয়ারপোর্টে এত সুন্দর নামাজের জায়গা কিভাবে হইল? পাশের থেকে একজন লোক ডাক দিয়ে কয়, হুজুর গাট্টিওয়ালারা বানাইছে। গাট্টিওয়ালার দল চিনেন না তো? হ্যাঁ, আমি জিজ্ঞেস করলাম কিভাবে বানাইলো? বলে গাট্টিওয়ালার দল হুজুর এই এয়ারপোর্ট দিয়া দৈনিক দশ পনেরোটা জামাত আসা যাওয়া করে। রাত্রে দিনে তারা যখন আসা যাওয়া করে, নামাজের টাইম হলে গাড়িগুলি সামনে রেখে ওই বাস। এখন এখানে আমরা মুসলমান অফিসার যারা ডিউটি করি, আমরা তখন খুব বিব্রত অবস্থায় পড়ি, কারণ কে আয়সা তাদেরকে হুসা দেয়, কে আয়সা ধাক্কা দেয় তার তো ঠিক নাই, এটা তো মুসলিম দেশ না। আর সবাই তার দিকে এভাবে আর চোখে তাকায়। তখন আমরা তাদের চতুর্দিক দিয়ে দাঁড়ায় থাকি। আমাদের অফিসাররা এসে আমাদেরকে জিজ্ঞেস করে তোমরা এখানে ডিউটি বাদ দিয়ে কি করো? তখন তাদেরকে আমরা বলি যে মুসলমান তারা এখানে আল্লাহর ইবাদত করতেছে, নামাজ পড়তেছে, এই জন্য আমরা তাদেরকে পাহারা দিতেছি, কেউ যাতে তাদেরকে কিছু করতে না পারে। এই আমাদের কাছ থেকে বড় অফিসাররা শুই না, তাদের ঊর্ধ্বতন অফিসারদের কাছে রিপোর্ট দিছে, এই গাট্টিওয়ালার দলের জন্য যদি আলাদা মসজিদের ব্যবস্থা না করা হয়, গোটা এয়ারপোর্টটারে মসজিদ বানিয়ে ছেড়ে দিবে, বিশ দিন বাকি নেই। গোটা পৃথিবীর আপনি যান লন্ডন, লন্ডন থেকে পশ্চিমা দুনিয়া, কানাডা, আমেরিকা, ইউরোপ, সব জায়গায় তাফসির মানে তাবলীগের জামাত সেখান থেকে পরিচালিত হয়। সেই জায়গার মধ্যে যে মার্কাজ দশ হাজার মুসল্লি একসাথে নামাজ পড়তে পারে। হযরত মৌলানা হযরত মৌলানা আরিয়া আমাদের বাংলাদেশের ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি সেই জায়গায় যাইয়া মসজিদ নির্মাণ করেছেন। গোটা মসজিদটা দশ হাজার মুসল্লি একসাথে নামাজ পড়তে পারে, মসজিদের মাঝখানে কোনো ফিলার নেই, মধ্যে কোনো ফিলার নাই। এত বড় মসজিদ শুধুমাত্র সাইডের ফিলার আর সাইডের ওয়ালের উপর দাঁড়ানো। ইংরেজরা আইসা এইভাবে তাকায়া জানলা দিয়ে দেখে। আমি নিজে কাছে যাই দেখছি, আইসা গাড়ি থামাইছে, থামাইয়া জানলা দিয়ে দেখতেছে মসজিদে এত বড় মসজিদ, মাঝখানে ফিলার নেই।
সেই মসজিদের পরে লন্ডন শহরে তাবলীগ জামাত মার্কাজ মসজিদ নির্মাণের জন্য বিশাল টাকা খরিদ করে তারা সেই মসজিদের পারমিশনের জন্য দরখাস্ত দিয়েছেন। পঁচাত্তর হাজার মুসল্লি একসাথে নামাজ পড়তে পারে। গোটা দুনিয়া ব্যাপী তাবলীগ জামাত চলতেছিল। এখন তাবলীগ জামাতের ব্যাপারে আমরা যখন জোরে কথা বলি, হাত উঁচু করে যখন বক্তৃতা দেই, তখন আমাদেরকে গত পনেরো বৎসর যারা ক্ষমতায় ছিল তারা বলছে সন্ত্রাসী, জাতিসংঘ বলে সন্ত্রাসী, আমেরিকা বলে সন্ত্রাসী। অপরাধ কি? অপরাধ হলো জোরে বক্তৃতা দেয়। আশ্চর্যের কথা দেখেন, পেপার পত্রিকায়, ফেসবুকে বিভিন্ন জায়গায় আসে সন্ত্রাসের দায়ে এমন জায়গায় গোপন মিটিং করতেছিল, তথ্য পাইয়া গোয়েন্দা বাহিনীর দ্বারা রিপোর্ট পাইয়া যাইয়া প্রশাসন তাদেরকে গ্রেফতার করেছেন। তাদের কাছে জেহাদি বই পাওয়া গেছে, তাবলিগি নেশাব। আপনারাও ঘুমাইছেন? তাদের কাছে জেহাদি বই পাওয়া গেছে, কোরআনের তফসির। জেলখানার ভিতরে গেলাম, যাইয়া তারপরে বললাম যে আপনাদের জেলখানার ভিতরে তো বড় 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 লাইব্রেরি আছে। দুই হাজার এক সনে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, মুফতি ফজলুল হক আমিনী সাহেব তাদের সাথে জেলে গেছি, সেখানে যাইতে কোরআনের তফসিল করছি। তো এখন আপনাদের এই জেলখানার মধ্যে নাই, আমার কিছু কয় না। হঠাৎ করে একজন এসে আস্তে করে কানে কানে কয়, হুজুর কোনো তফসিল কোনো হাদিস এইখানে বাংলা রাখা হয় নাই, তার কারণ হলো এগুলি ফইরা জেহাদি হয়, সন্ত্রাসী হয়। খালি শেখ মুজিবের জীবনী রাখছে। আমাদেরকে সন্ত্রাসী বলতে পারে, তাবলীগ জামাতের ভিতরে যাইয়া গোয়েন্দা চিল্লা লাগাইছে। আমেরিকা, ইউরোপ এই সমস্ত দেশের লোকেরা যে চিল্লা লাগাইছে, চিল্লার মধ্যে যায় তাবলীগের ভিতরে ঢুকছে, ঢুইকা তাদের সঙ্গে সহিংসুলের কাজকর্ম করছে, চিল্লার থেকে বাইরে যে রিপোর্ট দিছে, ইয়া আল্লাহ এদেরকে ধরার মতো কোনো কায়দা নাই, কারণ এরা সবসময় মাটির নিচের কথা কয়, আসমানের উপরের কথা কয়। কোন গোয়েন্দা বাহিনী লাগে যখন তাদেরকে ধরতে পারে নাই, এখন তারা তো রন্ধ্রে রন্ধ্রে ঘুটে গেছে। আজকে আজকে নিউ ইয়র্কে সাড়ে পাঁচশো মসজিদ, লন্ডন শহরে পাঁচশোর উপরে মসজিদ, মাইকে ওপেন আজান হচ্ছে নিউ ইয়র্ক শহরে। আজকে তো তারা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, আমাদের কলিজা আঘাত করে ফেলেছেন। তাদেরকে তো সন্ত্রাসের টেক্কা লাগানো যায় না, তাদেরকে তো সন্ত্রাসীর টেক লাগায়া ধরার মতো কোনো কায়দা নাই। এই তাবলীগ জামাতকে ভেঙে দাও। এর জন্য ইহুদি খ্রিস্টানরা মৌলানা সাদ সাহেবকে খরিদ করে তাবলীগে আঘাত করেছে। বুঝাইতে পারি নাই বোধ হয়। জি, মৌলানা সাদ সাহেবকে খরিদ করে তাবলীগে আঘাত আঘাত করেছেন। আর মৌলানা সাদ সাহেব কথাবার্তা বলে শুরু বলতে শুরু করেছেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানির মতো আর মওদুদির মতো। জি, কোরআন শরীফ না বুঝা করে কোনো লাভ নাই। আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহ তেলাওয়াত করার কথা বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেমনি তেলাওয়াত করো দশটা নয়। মৌলানা সাদ না বুঝা বললে লাভ নাই।
হাই হাই হাই, মসজিদ মাদ্রাসায় ইমামতি করে, মাদ্রাসার মধ্যে চাকরি করে, যারা বেতন নেয় ব্যবসার উপার্জন এদের চাইতে ভালো। এই মাঝখানটা তাকিয়ে দেখেন, যদি নাউজুবিল্লাহ কেউ না কহে দলের লোক। সাত বছর পর্যন্ত তার মুরব্বীরা তারা বলছে, তারা বুঝাইছে এই কাজ থেকে তুমি ফিরে আসো, এই বক্তব্য থেকে ফিরে আসো, কিন্তু কারোর কথা মানে না। সাত বছর বুঝাই পারবার পরে যখন মানে নাই, তখন আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরাম আল্লামা আহমদ শফির নেতৃত্বে বৈঠকে বসেছেন। তার এই সমস্ত শরীয়তের সাথে সাংঘর্ষিক, কোরআনের সাথে সাংঘর্ষিক, নবীদের সমালোচনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুল করছে, হযরতে মুসা আলাইহিস সালাম ভুল করছে, এই সমস্ত সমালোচনা যখন সে করেছে।